বলতে অবাক লাগে, ওই সৌদি আরবের ভিতরেও এখন বর্তমানে ঈমান নাই। আছে না? বলেন না আছে? যে সৌদি আরবে সিনেমা খুলতে পারে, যে সৌদি আরবের মধ্যে বাংলাদেশের রাজধানী যেরকম ঢাকা, ওই রকম সৌদি আরবের রাজধানী হলো রিয়াদ। কোথায়? রিয়াদ। রিয়াদের মধ্যে এই বছরে 13ই নভেম্বর 2024 সাল হানায়ে কাবার মতো অবয়ব গ্লাস দিয়ে ফিট করে দিয়ে হানায়ে কাবাকে ঘিরে চতুর্দিকে মেয়েদেরকে নাচাচ্ছে। আর কোন মেয়ে? কেউ মুসলমান না, সবাই ইহুদি খ্রিস্টান। জোরে বলেন না নাউজুবিল্লাহ। ইহুদিদের নর্তকী এনে, খ্রিস্টানদের ওখান থেকে নর্তকী এনে, খ্রিস্টান ধর্মাবলম্বী ইহুদি তাদেরকে এনে মুসলমানরা আমোদ ফুর্তি করতেছে। জোরে বলেন না নাউজুবিল্লাহ। সৌদি সরকার সালমান বলছে আমি 2030 সাল পর্যন্ত টার্গেট নিয়েছি। আরে ভাই, টার্গেট কেন নিলি? প্রশ্ন করা হলো, সাংবাদিকরা প্রশ্ন করলো 2030 সাল পর্যন্ত আপনি কিরকম টার্গেট নিলেন? সৌদি আরবকে তো আবার আবু জেহেলের দিনের মতো তৈরি করে দিচ্ছেন, আবার আইয়ামে জাহেলিয়ার যুগ নিয়ে আসছেন, এমন করছেন কেন? সে বলছে 2030 সাল পর্যন্ত টার্গেট আছে, আমরা শুধুমাত্র তেলের ভিতরে সীমাবদ্ধ থাকতে চাই না, আমরা অনেক ধরনের ব্যবসা বাণিজ্য করতে চাই। আরে ব্যবসা বাণিজ্য করলেও ওই দিন ধর্ম তো লাটে উঠতে পারে না। কথা বলেন ঠিক কি না? ব্যবসা করছো করো, বলে তেল দিয়ে পোষাচ্ছে না তো কি পোষাবে? বলে তেল দিয়ে পোষাচ্ছে না, শুধু তেলের ব্যবসা দিয়ে আমরা কোনো উন্নতি করতে পারছি না, বিশ্বের বুকে রাজত্ব করতে চাই, তাই বলে কি মহিলাদেরকে উলঙ্গ করে ফেলবো? শরীয়তের বাইরে কি কাজ করতে পারবো? কারণ দিন ধর্ম সেখান থেকে আমাদের কাছে এসেছে। কথা বলেন ঠিক কিনা? আল্লাহর রাসূল, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সৌদি আরবে এসেছে, মক্কাতুল মুকাররমায় এসেছে। যে ব্যাপারে আল্লাহ পাক রব্বুল আলামিন আমার নবীর কারণে quran ইরশাদ করেছেন, লা উকসিমু বিহাদাল বালাদ। জোরে বলেন না সুবহানাল্লাহ। তাহলে আজ ওই সৌদি আরবের প্রিন্স সালমান আজ অর্থ উপার্জনের কারণে বিশ্বের বুকে অর্থ উপার্জন করে নাম্বার 1 ধনী ব্যক্তি হওয়ার জন্য সে কখনো ইসলাম ধর্মের উপরে এইভাবে আঘাতের উপর আঘাত করতে পারে, ওই অধিকার কেউ তাকে দেয় নাই। ঠিক কিনা বলেন? মক্কাতুল মুকাররমা, মদিনাতুল মুনাওয়ারা বিশ্বের সমস্ত মুসলমানদের হক। আল্লাহর ঘর কাবা, ওইটা শুধু মক্কার হক নয়, বিশ্বের সমস্ত মুসলমানের হক। কথা বলেন ঠিক কিনা? আল্লাহর ঘর কাবা সারা ওয়ার্ল্ডের সমস্ত মুসলমানদের কাবা। কথা বলেন ঠিক কিনা? আজ সৌদি সরকার প্রতি বছর হুজ্জাজে কেরামদেরকে নিয়ে গিয়ে টাকার পাহাড় গড়তেছে, উমরাতে নিয়ে গিয়ে টাকার পাহাড় গড়ছে। এটা তো কেউ বলে না। তুমি তো টাকা পয়সা ইনকাম করছো, তোমার তো কোটি কোটি ডলার, মিলিয়ন মিলিয়ন ডলার তোমার ইনকাম হচ্ছে হজের মাধ্যমে, উমরার মাধ্যমে। কথা বলেন ঠিক কিনা? আমার রাসূল তোমাকে ব্যবস্থা করে দিয়েছে। হারাম ইনকামের তো কোনো দরকার নাই, সিনেমা খোলার তো কোনো দরকার নাই, মহিলাদেরকে বেপরদা চালানোর তো কোনো দরকার নেই, ড্রাইভার বানানোর দরকার নেই, 5 স্টার হোটেলের মেইন ম্যানেজার বানানোর দরকার নাই। কথা বলেন ঠিক কিনা? আজ 5 স্টার হোটেলের মেইন ম্যানেজার মহিলা। মক্কা শরীফের বড় বড় হোটেল যেগুলো আছে, ওই বড় বড় হোটেল 5 স্টার, 3 স্টার, 4 স্টার হোটেলের মেইন ম্যানেজার হচ্ছে মহিলা। না রাখলে হোটেলই বন্ধ করে দেওয়া হচ্ছে। জোরে বলেন না নাউজুবিল্লাহ। গাড়ি দিয়ে মহিলাদেরকে রাস্তায় নামিয়ে দেওয়া হয়েছে, ভাড়া মারো, ভাড়া মারো। বিভিন্ন দোকানে, বড় বড় শোরুমে মেইন ম্যানেজার হিসেবে মহিলাদেরকে রাখা হয়েছে। জোরে বলেন না নাউজুবিল্লাহ। আহা, কোথায় চলে গেল এই দেশ? এজন্য বলতে চাচ্ছিলাম, আমার রাসূল হাদিসে পাক ইরশাদ করেছেন, ইসলাম যেখান থেকে এসেছে সেই নবীর দরবারে আবার চলে যাবে। এজন্য বলতে চাচ্ছি, গোটা কায়নাত এক পাল্লায় রাখলেও ইমানদারের ইমানকে যদি আরেক পাল্লায় রাখা হয়, কোনটা ভারী হবে? এ বলেন না কোনটা?